অনেকদিন ধরেই আপনারা রিকোয়েস্ট করছিলেন যে রামেনের ভিডিও চাই, তো আজকে আপনাদেরকে রামেনের ভিডিও দিব। পাশাপাশি আপনাদেরকে এই রেস্টুরেন্টের লোকেশন থেকে শুরু করে সব কিছু জানিয়ে দিব। এইখানে রামেন তিন ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে স্পেশাল রামেন, একটা কিডস রামেন, আর একটা হচ্ছে কোরিয়ান রামেন। তো আমরা এখানকার স্পেশাল রামেন এবং কিডস রামেনটা ট্রাই করব। পাশাপাশি এখানকার খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যদি আপনি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো রেগুলার এই পেজ থেকে এবং এই ইউটিউব চ্যানেল থেকে দেয়া হয়ে থাকে। তো অবশ্যই আপনি আপনার কাজটা করে রাখবেন যাতে করে রেগুলার এই ধরনের ভিডিও আপনি দেখতে পারেন। যারা ভিডিওটা পছন্দ করবেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের এই ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর ইঞ্জিনিয়ার পাড়া পানির ট্যাঙ্কির ঠিক পাশেই। এটা হচ্ছে লুনাস কুকিং অ্যান্ড ডাইনিং। আজকে আমরা এখানে বিভিন্ন ধরনের রামেন ট্রাই করতে আসছি। আপনারা অনেকেই অনেক দিন থেকে বলছিলেন যে ভাই রামেনের ভিডিও চাই, রামেনের ভিডিও চাই। ভালো মানের রামেন খেতে হলে আপনাকে কোথায় আসতে হবে, এইরকম একটা জায়গায় আসছি। তো আমরা আজকে এখানকার রামেনের মানটা দেখবো, পাশাপাশি তো খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস সবই জানবো। তো আসেন ভিতরে যাই। আমার এখানে আপনার কিডস রামেন আছে, এইটা এটা হচ্ছে কিডস রামেন, আর এইটা হচ্ছে আপনার লুনাস স্পেশাল রামেন, ঠিক আছে? তো আমরা প্রথমে কিডস রামেনটাতে চলে যাব, তারপরে লুনাস স্পেশালটাতে যাব। এটা একটু সাইডে রাখি। আর সঙ্গে আপনার এখানে চপস্টিক আছে, বাট আমার অভিজ্ঞতা নেই, সোজা আমি কাঁটা চামচ ইউজ করবো। আপনারা চাইলে চপস্টিক দিয়ে খেতে পারেন। তো সবার দ্বারা তো সবকিছু হয় না। তো এইটার চলেন মুখে দেই, এটা মুখে দিয়ে দেখি কি অবস্থা, এবং এর পাশাপাশি এটার প্রাইস থেকে শুরু করে এ টু জেড সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে জানাবো আমি। চলেন মুখে দেই, দেখি কি অবস্থা।
চলেন এটা টেস্ট করতে করতে এখানে আর কি কি আইটেম পাওয়া যায় সেটা একটু আপনাদেরকে জানাই। এখানে কিন্তু বাটার পনির পাওয়া যায়, এখানে মাটনের মধ্যে আপনি পাবেন মাটন লাজবাব, মাটন নিহার, এছাড়াও মাটন কিমা পাবেন, মাটন নামকিন গোস্ত পাবেন, মাটন কারাচি পাবেন, চিকেন কারাচি পাবেন, পন কারাচি পাবেন। এছাড়াও এখানে কিন্তু আপনি বিভিন্ন রকমের কাবাব প্ল্যাটার পাবেন। মোট কথা এখানে আপনি চাইনিজ ফাস্টফুড আইটেমের পাশাপাশি কিন্তু পাকিস্তানি এবং ইন্ডিয়ান ফুড পেয়ে যাবেন।
এটা একটু স্পাইসি কম, যারা ছোট বাচ্চা আছেন অথবা স্পাইসি খাবার খান না তাদের জন্য এটা বেস্ট। এবার আমরা স্পেশালটাতে চলে যাই। চলেন, স্পেশাল রামেন, এখানে চিংড়ি আছে দুই পিস, চিকেন আছে, ডিম আছে দুইটা, আহ এখানে আপনার মাশরুম আছে। আচ্ছা, আমরা আগের যে রামেনটা ট্রাই করলাম, এই যে এইটা, এটার মূল্যটা মনে হয় বলিনি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এবার যেটা আমি ট্রাই করব এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। চলেন রামেনটা একটু মুখে দিই, তারপরে বাকি যে আইটেমগুলো আছে সেটাও একটু মুখে দিয়ে দেখবো আসলে কেমন লাগে খেতে। এটা ভালো, এর সঙ্গে আপনার মাশরুম দেওয়া আছে, যে চলেন একটু মাশরুম খেয়ে দেখি। এটা পারফেক্ট, এটা আপনার অনেক মজা।
আচ্ছা, এখানে কিন্তু গাজর দেয়া আছে। এর আগে আমরা যে রামেনটা ট্রাই করছিলাম ওই রামেনটা বাচ্চাদের জন্য যেহেতু তৈরি করা, ওখানে কিন্তু মিল্ক দেয়া ছিল, মিল্ক দিয়ে খুব সুন্দরভাবে করা ছিল। বাট এই জিনিসটা আমি তখন বলতে ভুলে গেছিলাম, এই কারণে অ্যাড করে দিলাম।
এই হচ্ছে চিকেনের অবস্থা, যে চিকেনটা থাকে সেটাই এরকম। চলেন একটা চিকেন বাইট দিয়ে দেখি কি অবস্থা। হুম হুম চিকেনটা অনেক ভালোভাবে কুক করা, যেটা রামেনের সঙ্গে খুব ভালো যাচ্ছে। আর রামেনটা কিন্তু গরম গরম দেওয়া হয়েছে, তো খেতে ভালো লাগতেছে। তো ওই যে আগের বার যে ডিম ট্রাই করলাম, সে ডিম এখানে আছে, ডিমের উপর হালকা মশলা দেওয়া আছে, আর এখানে চিংড়ি আছে। চলেন চিংড়িটা একটু আমাদের দেখি কি অবস্থা। এইরকম সাইজের দুই পিস চিংড়ি আছে, চলেন একটু খেয়ে দেখি আসলে কি অবস্থা। তো এখানে আপনার এই যে চিংড়ি দেয়া, চিংড়িটাও কিন্তু খেতে ভালো লাগছে। সব মিলে এইটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আমার কাছে মূলত এখানকার রামেনের যে অবস্থা, মানে কোয়ালিটি, এই কোয়ালিটিটা পার্সোনালি ভালো লাগছে। আপনারা খেয়ে দেখলে আপনারাও বুঝতে পারবেন এটার কোয়ালিটি অনেকটাই ভালো। রামেনের পাশাপাশি এই মাসালা নেম্বু সিকাঞ্জি কিন্তু খেতে ভালোই লাগবে। এবার আমরা এইটা ট্রাই করব, এটার মূল্য হচ্ছে একশো বিশ টাকা।
এটা মজা অনেক, সেই, এটা সেই এটা হেভি বানাইছে ভাই। এটার মধ্যে বলি কি কি আছে, এটা মেবি লেবু আছে, পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের আহ, মশলা দিয়ে এটাকে এমন ভাবে তৈরি করা হয়েছে যে মুখের মধ্যে না যাওয়ার পর যখন ভিতরে যাচ্ছে মাথা এমনিতেই ফ্রেশ হয়ে যাচ্ছে, রিফ্রেশ করতেছে আর কি। উম, সেরা সেরা। যদি আপনার সঙ্গে বাচ্চারা আসে যারা রামেন খেতে পছন্দ করে বা রামেন খেতে চায় বা কেউ ঝাল কম খাইতে চান, তাহলে এই রামেনটা ট্রাই করতে পারেন। তবে এইটা মাস্ট ট্রাই, এটা কিন্তু অনেক ভালো লাগবে যে কারো কাছে। আমার কাছে এই আইটেমটা অনেক ভালো লাগছে। এছাড়াও এখানে আরো বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যেগুলো আমি ভিডিওতে বলেই দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।